ধন্যবাদ, প্রণাম। অনেক ধন্যবাদ জানাই স্যারকে যে এরকম মানবিক লোক, মানে ভোরের আলো ডিআইবি জীবন বর্মন স্যার খুব ভালো। আমার সঙ্গে একদিন দেখা হয়েছিল, বলে তোর বাড়িতে একদিন যাবে, আমার বাড়ি দেখতে আসবে এবং আমার ক্যাম্প দেখতে আসবে। আমাকে খুব ভালো লাগলো। স্যার আমাকে সবসময় আশীর্বাদ করে, ভালো কথা বলে এবং আমি চাই স্যাররা যেন আমাকে এরকমই আশীর্বাদ করে, আমি যেন আরও কাজটা করি বা ভাই বোনদের সাথে আরও যেন কাজ করতে পারি। স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমার বাড়িতে চরণ সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমার পরিচয় আর নতুন করে আর মনে হচ্ছে না দেওয়ার দরকার আছে। তা আমি একদিন, আমি তো ভোরের আলো থানার ডিআইবি অফিসার হিসেবে আছি, তা ওখানে আমার ওর সঙ্গে একদিন দেখা হয় এবং বাইদা বাই জানতে পারি সে হোমিওপ্যাথিক ডক্টর আছে এবং আরও ভালো লাগে যেটা শুনে সে গরিবের চিকিৎসা করে এবং গরিব মানুষরাও, আমি খবর নিয়েছি, অনেক উপকৃত হয়েছে। তো তাই আমি ওকে সেদিন বলছিলাম যে আমি একদিন সময় করে তোর বাড়িতে আসব এবং দেখা করব এবং কিছু কথা বলবো। তো তাই আজকে বাড়িতে আসা, দেখা হলো, ভালো লাগলো এবং আশা করি ও যেভাবে গরিবের সেবা করে যাচ্ছে, গরিব যে রোগীরা যা উপকার পাচ্ছে সেরকম যেন উপকার পায়। আর ওকে আমি একটা জিনিস বলছি যে কাজটা যেন না ছাড়ে, ও সাধ্য মতো যতটা পারে গরিব মানুষের চিকিৎসা করে যাবে। ঠিক আছে।
ধন্যবাদ।